আওয়ামী লীগ আবারও ক্ষমতার মসনদ ফিরে পাবে? এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন করেছে মার্কিন গণমাধ্যম টাইম ম্যাগাজিন।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। গেছে আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আর সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি হয়তো আবার বাংলাদেশে ফিরবেন, তিনি হয়তো আবার ক্ষমতায় প্রত্যাবর্তন করবেন, আর এমনটাই প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম টাইম ম্যাগাজিন। তো গাইজ, আমরা জানি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফার মধ্য দিয়ে তিনি ক্ষমতাচ্যুত হন এবং তিনি চলে যান বাংলাদেশ থেকে ভারতে এবং তাকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হয় এবং তারপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পায় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাকে নিয়েও অনেক ধরনের আলোচনা সমালোচনা হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিছুদিন আগে জাতিসংঘে সফর করে আসলেন এবং সেখানে তিনি বাংলাদেশ নিয়ে বিভিন্ন ধরনের বিষয় তুলে ধরলেন। সেখানে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীদের সাথে তিনি সাক্ষাৎ করলেন এবং কি তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথেও তিনি সাক্ষাৎ করলেন এবং সেখানে তাদের সাথে অনেক ধরনের কথোপকথন হয়। এবার আমাদের সামনে চলে আসলো এমন একটি নিউজ যেটি মার্কিন গণমাধ্যম টাইম ম্যাগাজিন প্রকাশ করেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবার দেশে ফিরবেন, আবার ক্ষমতায় প্রত্যাবর্তন করবেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জনগণের চাহিদা অনুযায়ী কাজ করতে না পারেন, তিনি বাংলাদেশের জনগণের প্রত্যাশিত কাজে যদি তিনি ব্যর্থ হন তাহলে হয়তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবার ক্ষমতায় ফিরবেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় না ফিরলেও আওয়ামী লীগের দায়িত্ব নেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়, এমনটাই তারা বলেছে। এবং আমরা জানি যে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনেকগুলো চ্যালেঞ্জের মোকাবেলা করছেন, তিনি অনেকগুলো চ্যালেঞ্জ তাকে ছুড়ে দেওয়া হয়েছে। এই চ্যালেঞ্জগুলো যদি তিনি ভালোভাবে মোকাবেলা করতে পারেন তাহলে হয়তো তিনি ক্ষমতায় থাকলেও থেকে যেতে পারেন, আর যদি এই চ্যালেঞ্জগুলো ভালোভাবে তিনি মোকাবেলা করতে না পারেন তাহলে হয়তো আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবার দেশে আসবেন, তিনি হয়তো নির্বাচনে অংশ নেবেন। তো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
ছাত্র জনতার তীব্র আন্দোলনে গত ৫ অগাস্ট ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিনই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তিনি। এরপর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রী, এমপি ও নেতাকর্মী। ফলে অনেকটা তছনছ অবস্থা তৈরি হয়েছে আওয়ামী লীগ দলের। এদিকে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের দায়িত্ব নেন নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দায়িত্ব গ্রহণের পর নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে এই সরকারকে। এর মধ্যে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, শেখ হাসিনা কি ফের ঘুরে দাঁড়াতে পারবেন, কিংবা আওয়ামী লীগ কি আবারও ক্ষমতার মসনদ ফিরে পাবে? এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন করেছে মার্কিন গণমাধ্যম টাইম ম্যাগাজিন।
চলতি বছরের এক আন্দোলন পাল্টে দিয়েছে পুরো দেশের রাজনৈতিক পটভূমি। শুরুটা হয়েছিল জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন দিয়ে। সাধারণ শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলন চালিয়ে গেলে শেখ হাসিনার নির্দেশে তাদের উপর গুলি চালায় সরকারি দল, ছাত্রলীগ ও পুলিশ বাহিনী। এরপর সেই আন্দোলন শেষ হয় সরকার পতনের মধ্য দিয়ে।
শেখ হাসিনার পতনের পর দেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাচ্ছে। তবে সংস্কারপন্থীদের আশঙ্কা, দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগের আমলের দুর্নীতির স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি থেকে ফিকে হতে শুরু করতে পারে। তাছাড়া অন্তর্বর্তী সরকার অচল হয়ে পড়লে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সুযোগও বাড়বে বলে একমত অনেকে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের গণমাধ্যম টাইম ম্যাগাজিন কিভাবে অসম্ভব প্রত্যাবর্তন ঘটাতে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে ঢাকা ভিত্তিক think tank centre for governance স্টাডিজের নির্বাহী পরিচালক বিশ্লেষক জিল্লুর রহমান জানিয়েছেন, আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। এদিকে টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেন, দেশের পরিস্থিতি নিয়ে খুবই হতাশ তার মা শেখ হাসিনা, কারণ গত ১৫ বছরে তার সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে। এ সময় নির্বাচনে দাঁড়ানো নিয়ে শেখ হাসিনা কি ভাবছেন জানতে চাইলে জয় বলেন, শেখ হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফিরবেন কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্বলতা হল শেখ হাসিনাকে কাল্ট চরিত্র হিসেবে দাঁড় করানো। তারা শেখ মুজিবের কন্যার বিকল্প ভাবতেও পারে না বলে জানিয়েছেন বিশ্লেষক জিল্লুর রহমান। শেখ হাসিনার বিকল্প জয় হতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, জয় যদি বাংলাদেশের জনগণের নেতা হিসেবে নিজেকে নতুন করে গড়ে তুলতে না পারেন তাহলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নেই। অন্যদিকে রাজনৈতিক নেতা হিসেবে আওয়ামী লীগের নেতৃত্বে জয় আসবেন কিনা জানতে চাইলে টাইম ম্যাগাজিনকে তিনি জানান, তার কখনোই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতি বিবেচনায় আসতেও হতে পারে, তবে এখনও কোনো সিদ্ধান্ত নেননি তিনি। সব মিলিয়ে বলা যায়, শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করছে বর্তমান সরকারের কার্যক্রমের ওপর। অন্তর্বর্তী সরকার যদি উল্লেখযোগ্যভাবে সফল হয় তাহলে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা কমে যেতে পারে। আর যদি বর্তমান সরকারের কর্মকাণ্ড জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয় তাহলে শেখ হাসিনা ও তার দল পুনরায় রাজনৈতিক প্রভাব ফিরে পেতে পারে।
তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।